পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় বছরে এক হাজার চারশো আটানব্বই ডলার। ত্রিপুরার কত? এক হাজার ছয়শো নব্বই ডলার। নাগাল্যান্ড কত? এক হাজার সাতশো আট ডলার। মিজোরাম কত? দুই হাজার দুইশো ছেষট্টি ডলার। মেঘালয় কত? এক হাজার অষ্টাশি ডলার। মণিপুর কত? এক হাজার বারো ডলার। আসাম কত? এক হাজার পঁচাশি ডলার। বিহার কত? পাঁচশো তেইশ ডলার। ঠিকই শুনতেছেন, পাঁচশো তেইশ ডলার। বাংলাদেশের মাথাপিছু আয় কত? বাংলাদেশের মাথাপিছু আয় দুই হাজার ছয়শো অষ্টাশি ইউএস ডলার। এইবার আসেন দেখি বাংলাদেশের যে মাথাপিছু আয় রাজ্যগুলার মাথাপিছু আয়ের কত গুণ বড়, এটাও পাশে এখন লিখে দিয়ে এডিটর সাহেব। পশ্চিমবঙ্গের চাইতে আমাদের আয় মাথাপিছু বাৎসরিক আয় আশি পার্সেন্ট বেশি, ত্রিপুরার চাইতে ষাট পার্সেন্ট বেশি, নাগাল্যান্ডের চাইতে সাতান্ন পার্সেন্ট বেশি, মিজোরামের চাইতে উনিশ পার্সেন্ট বেশি, মেঘালয়ের চাইতে একশো সাতচল্লিশ পার্সেন্ট বেশি, মণিপুরের চাইতে একশো ছেষট্টি পার্সেন্ট বেশি, আসামের চাইতে একশো আটচল্লিশ পার্সেন্ট বেশি, বিহারের চাইতে চারশো চোদ্দ পার্সেন্ট বেশি।